শীতের সন্ধ্যেতে যদি এরকম গরম গরম বেগুনি থাকে তাহলে তো পুরো জমেই যাবে। হ্যালো বন্ধুরা, আমি অর্পিতা, আমার চ্যানেল Dream Kitchen-এ নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। শীতকালে কিন্তু সবজিগুলো ভীষণ ভালো পাওয়া যায়। তো শীতকালে এই বেগুনগুলো আমার তো খেতে ভীষণ ভালো লাগে, আর এই বেগুনগুলো দিয়ে চপ বানাতেও ভীষণ ভালো লাগে। তো এদিকে আমি বেগুনগুলোকে একদম কিন্তু স্লাইস স্লাইস করে কেটে নিয়েছি। এবার বেগুনের স্লাইসগুলোকে ভালো করে এবার ধুয়ে নেব। আপনাদের যেভাবে ইচ্ছে বেগুনগুলোকে কিন্তু কেটে নিতে পারেন। আমি এখানে গোল গোল করে বেগুনগুলোকে কেটে নিয়েছি। এবার এগুলোকে জলের থেকে ভালো করে ধুয়ে তুলে নিচ্ছি। বেগুনি বানাতে গেলে কিন্তু ব্যাটারটা খুব ভালো করে বানিয়ে নিতে হবে। সে কারণে আমি এর মধ্যে নিয়েছি চালের গুঁড়ো, সাথে আছে বেসন আর দিয়েছি মৌরি। চালের গুঁড়ো ও বেসনটাকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব হলুদ গুঁড়ো। ভালো একটা কালারের জন্য একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দেব একটুখানি চাট মশলা। তারপর আমি এর মধ্যে একটুখানি দিয়ে দেব ধনে গুঁড়ো। মোটামুটি সব কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে নিচ্ছি। তারপর কিন্তু ভালো করে ব্যাটারটা রেডি করে নিতে হবে। তো সবগুলো উপকরণ আরেকটুখানি ভালো করে মিশিয়ে নেব। তারপর আমি এর মধ্যে জল দিয়ে ভালো করে ব্যাটারটাকে রেডি করে নেব। আরেকটা জিনিস, আমি কিন্তু চালের গুঁড়োগুলোর সাথে একটুখানি খাবার সোডাও মিশিয়ে নিয়েছি। তো এবার আমি ভালো করে ব্যাটারটাকে বানিয়ে নিচ্ছি। একটা চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে ব্যাটারটাকে ফেটাতে হবে, তবে কিন্তু ব্যাটারটা অনেক বেশি স্মুথ হবে আর এটা কিন্তু অনেক বেশি ফুলকোও হবে। ব্যাটারটা ভালো করে রেডি হয়েছে কিনা সেটা বোঝার জন্য কিন্তু আপনারা একটুখানি ব্যাটার নিয়ে জলের মধ্যে দিয়ে দেখবেন। যদি জলের মধ্যে ব্যাটারটা গুলে না যায় তাহলে বুঝবেন ব্যাটারটা কিন্তু রেডি হয়ে গেছে। এখানে আমার ব্যাটারটা অনেক বেশি স্মুথ হয়ে গেছে। এবার চলুন ঝটপট করে বেগুনিগুলোকে তো বানাতে হবে। আর একদিকে কিন্তু তেলটা আমি বসিয়ে দিয়েছি, আর তেলটা কিন্তু বেশ ভালোভাবে গরম হয়ে এসেছে। এবারে বেগুনিগুলোকে ভেজে নিতে থাকবো। একটা করে বেগুনের স্লাইস নিতে হবে আর এরকম কিন্তু দু পিঠ ভালো করে ব্যাটারটাকে লাগিয়ে নিতে হবে। তারপর আর কি গরম তেলের মধ্যে দিয়ে দিতে। আর বেগুনি সবসময় কিন্তু একটুখানি সাদা তেলের মধ্যেই ভাজার চেষ্টা করবেন, তাহলে দেখবেন বেগুনিগুলো অনেক বেশি ভালো হবে। তো এখানে আমি একটা বেগুনি দিয়ে দিলাম, আর এখানে অল্প তেল দেওয়ার কারণে কিন্তু একটা একটা করে বেগুনি ভেজে নিতে হবে। অল্প তেলের মধ্যে 2-3টে বেগুনি দিলে কিন্তু একটার সাথে একটা লেগে যেতে পারে, যার ফলে বেগুনিগুলো হয়তো ভালো না হতে পারে। এক এক করে আমি সবগুলো বেগুনিকেই একই রকমভাবে ভেজে তুলে নেব। আমি যেভাবে বেগুনিটাকে বানিয়েছি এভাবে যদি আপনারাও বাড়িতে তৈরি করেন তাহলে দেখবেন বেগুনিটা কিন্তু অনেকক্ষণ পর্যন্ত মুচমুচে থাকবে।
বেগুনিগুলো একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে আর সবগুলোকে আমি একই রকমভাবেই ভেজে তুলে। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন, আর আমার পেজটিতে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।